And Company.
পুজো আসছে, শারদীয়ার শুভেচ্ছা নিয়ে এলো ঘোষ & কোম্পানি, এবং শারদীয়ার শুভেচ্ছা চিহ্ন হিসেবে দুর্গা আসছেন বাড়িতে, বাপের বাড়িতে ছেলে মেয়ে নিয়ে। আমরা দুর্গাকে আনতে পারিনি, লক্ষ্মীকে নিয়ে এসেছি, ইন্দিরা মৌসুমী, মৌসুমী চ্যাটার্জি।
নমস্কার।
আর লক্ষ্মী ঠাকুর আসেন লাল টুকটুকে শাড়ি পরে, ইন্দু দিয়ে এসছেন সাদা সাদা শাড়ি পরে।
আমি তো সরস্বতীও আছে না, হ্যাঁ সরস্বতী শিল্পকলা, হ্যাঁ তো সরস্বতী লক্ষ্মী দুজনই।
হ্যাঁ, সরস্বতী তো আছে শিল্পকলা, তাই জন্য সাদা শাড়ি পরে। আমি আমি
আমার ইন্দিরা নামটাও কেটে আমার শ্বশুর মশাই হেমন্ত মুখার্জি ইন্দু করে দিল।
ইন্দু করে দিলেন
হ্যাঁ, এখন খালি আমি খালি এটা জানলে খুশি হয়েছি আমায় ডাকছে, সে ইন্দু বলুন মৌসুমি বলুন, আর বম্বের থেকে তো মানে নর্থ, আরে কেউ কেউ তো মুসাম্বিও বলে, এ মুসাম্বি এ মৌসামি এরম বলে।
তো মৌসুমী ওটা হয়ে গেল।
তারপর তাকে বলতে হয় কি দেখো মৌ বলো মৌ, পায়ে পড়ো সু সু, আর মি মি মি, তাও মৌসুমি।
কিন্তু মৌসুমী নামটা এই যে মানে ওটা কি বলে না ওটা তুমি কোনো নিউমেরোলজি করে বদলালে?
না না না, ওটা তো যখন আমার বালিকা বধূ হয়েছিল না, তখন তরুণ মজুমদার বললেন ইন্দিরা নামটা খুব common, Indira Gandhi, Indira cinema theatre, তো একটা নতুন নাম চাই।
আচ্ছা
তো আমার দিদি মন্দিরা, ও একদিন আর আমি ভূগোল পড়ছিলাম, সেখানে মৌসুমি বায়ু, সেখান থেকে ও নামটা তুললো, তুলে বললো, আরও দু একটা নাম দিয়েছিল, বললো এটা তো তরুণদাকে জিজ্ঞেস করো কোন নামটা ভাল লাগছে।
আচ্ছা,
তো তখন তরুণ মজুমদার বললো মৌসুমিটা রাখো।
না এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ, নিজের জীবনে নিজের নাম চেঞ্জ করতে পারার ক্ষমতা কটা লোক পারে।
হ্যাঁ, না আমার তো আবার জীবনটাও চেঞ্জ হয়ে গেল নামের সঙ্গে সঙ্গে।
মানে এটা বালিকা বধূর সময়, কিন্তু বালিকা বধূর আগে থেকেই তো মানে তনুদা কাস্ট করলেন কি একটা গেছো মেয়ে দেখে?
হ্যাঁ, বালিকা বধূর আগে না গেছে আজও আছি আমি। তবে অ্যাকচুয়ালি আমাদের বাড়ি ছিল ক্যালকাটা মুভিটন স্টুডিওর একদম পেছন দিকটা, মানে পাশে। তো আমি প্রায় পাঁচিল টপকে শুটিং দেখতে যেতাম, লাল লাল মুখওয়ালা সব হিরো হিরোইন ঘুরে বেড়াচ্ছে, তো দেখতে খুব ভালো লাগতো। আর ওখানে সন্তোষ বলে একজন, দশ বারো বা এগারো হবে এরম হবে।
তখন কত বয়স তোমার?
তো তখন ওই আমি সন্তোষ দা বলে একটা চিৎকার করতাম, আমি পড়ছি তুমি ধরো বলে ধাপ পড়ে যেতাম।
পাঁচিল থেকে? আচ্ছা
তারপর ওরা ধরে নিয়ে আসতো। তখন ওই সব বিশু কাকু, মানে বিশ্বজিৎ, উত্তম কাকু, অনুপ কাকু, ভানু কাকু, এদের সঙ্গে আমি তখন মানে তারা খুব আমাকে আদর টাদর করতো। তারপরে লিলি চক্রবর্তী, অনেক সন্ধ্যা রায়, এই সমস্ত।
আচ্ছা,
তারপরে আবার ওরা পাঁচিলে আমাকে তুলে দিত, আমি চলে আসতাম।
ও চলে আসতো।
হ্যাঁ, তো তরুণ মজুমদার পার্টিকুলারলি আমার নৃপেন্দ্রনাথ স্কুলের পাশের একটা ফ্ল্যাটে থাকতো, তিনতলা না দোতলায়।
আচ্ছা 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 আচ্ছা
উনি আমাকে ওখানে স্কুলে যাতায়াত করতে নজর করে রেখেছিলেন।
আচ্ছা
তো আমাকে তো ওই স্টুডিওর দারোয়ান অলওয়েজ ভাগিয়ে দিত, এই তুমি লোক যাও যাও এরম করতো। তা একদিন স্কুল থেকে ফিরছি তখন দেখি ওই মোটা দারোয়ান তাড়া করেছে আমাকে। আমি ভাবছি আজকে তো আমি কোনো অ্যাটেমই করিনি, হ্যাঁ তো আজকে তাড়া করছে।
ঢোকার তাড়া করছে কেন?
তো তখন বলছি খোকি খোকি তুমকো हमारा সাপ বুলাতা है। তোমারা সাপ কিধর है? তো দেখাচ্ছে ওপরে তিনতলা না চারতলা একজন কালো ভদ্রলোক, একটা বেশ প্রেমের চশমা পরে, তাকিয়ে দেখে কোনো ইমপ্রেসিভ লাগেনি আমার তখন।
মোটা ফ্রেমে চশমা।
আমি বললাম ঠিক তোমারা সব কা কাম হ্যায় তো উসকো বলে আনে কা হাম কিউ যায় উপর।
আচ্ছা,
তো I think তখনই তনুদা ডিসাইড করেছিল। তারপরে নিচে নেমে এসে জিজ্ঞেস করলো তুমি ছবিতে কাজ করবে?
যে একে দিয়ে হবে।
আমি বললাম হ্যাঁ। তো বললো যদি তোমার বাবা মা না বলে। তার আগের দিন হয়েছিল আমাদের বাড়িতে ঝগড়া হয়েছিল, আমার দিদির আর ভাই, আমরা তিন ভাই বোন। তো বাবা একদম ডিসগাস্টেড হয়ে বললেন যে যা খুশি তাই করো, দেশও স্বাধীন তোমরাও স্বাধীন।
আচ্ছা,
আমি ঠিক সেই ডায়লগটা একদম দিয়ে দিলাম। আমি বললাম না বাবা মা কেন আপত্তি করবে, দেশও স্বাধীন আমরাও স্বাধীন, এই বললাম। তখন উনি তো একটু হাসলেন। তা আমিও বুঝতে পারলাম না ভাল লাগলো কি ভালো লাগলো না, কেন ভীষণ গাম্ভীর্য ছিল।
উনি তখনও বোঝেননি কি চিজ আসছে তার জন্য
না বোঝেনি না, তাহলে আর হতো না বালিকা বধূ।
হতো না,
দু তিনবার উনি করতে করতে বলেছিলেন যে বন্ধ করে দেবো ছবি, রিল জ্বালিয়ে দেবো, মানে এরম।
বলেছেন এসো,
তো তারপরে উনি অ্যাড্রেস ট্যাড্রেস নিলেন, বাবা তো ন্যাচারালি না করে দিয়েছে।
ও না বলে দিল, দেশ স্বাধীন তোমরা স্বাধীনটা খাটলো না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে না খাটলো না। তারপরে একদিন আমাদের বাড়িতে রান্নার লোক আসেনি, মা খুব অসুস্থ, আমি আর দিদি খুব চেষ্টা করছি কিছু একটা বানাবার, মানে সেই ওই ববির মতো হাতে খুন্তি ফুন্তি নিয়ে বসে আছি। আর আমার বেশিরভাগই ছেলে বন্ধু, কারণ মার পিট গাছে ওঠা এই সমস্ত করা, হ্যাঁ একটু মেয়েলি স্বভাবটা কম আর কি।
আচ্ছা, মানে পাড়ার বন্ধু যারা।
তো আমার একটা বন্ধু ছিল, তার নাম ছিল রাজা বোধহয়, আজ মনে পড়ে না, রাজা বা বাপি, thank you ভাই।
আচ্ছা আচ্ছা,
তো সে দৌড়ে দৌড়ে এসে বললো, এই ইন্দিরা ইন্দিরা তোদের বাড়িতে ফিল্ম অ্যাক্ট্রেস আসছে। আমি বললাম, ফিল্ম অ্যাক্ট্রেস? হ্যাঁ। ওই খুন্তি ফুন্তি নিয়েই বেরিয়ে পড়েছি বুঝলে তো। তখন দেখছি সব পাড়ায় না বারান্দায় সব ঘোমটা টোমটা দিয়ে সব লোক দাঁড়িয়ে পড়েছে।
বারান্দা, ওকে ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
তবে দরজা খুলে দেখি সন্ধ্যা রায়, এই বড় একটা সানগ্লাসেস পরে ঘোমটা দিয়ে সন্ধ্যা রায় আমাকে দেখে বললো, ও তুমি?
আচ্ছা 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 আচ্ছা,
মানে আমাকে তো চিনতো, কারণ আমি স্টুডিওতে অনেকবার চলে গেছি।
ও স্টুডিওতে দেখেছে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তো পাঁচিলে তুলে দিয়েছে।
তখন
আচ্ছা
তখন বলছে বাবা কোথায়? তাই আমার বাবা তো অফিসে, মা কোথায়? বললাম মা শুয়ে আছে, শরীর খারাপ। ইস আমি তো পরশু চলে যাব, আমি এলাম তোমার বাবার সঙ্গে কথা বলতে, আমার তুমি একবার বলবে তোমার বাবাকে যে আমার সঙ্গে একবার কথা বলতে। বললো হ্যাঁ। আমি বললাম হ্যাঁ। তা পরের দিনকে বাবাকে, বাবা যখন এলো রাত্রিবেলা, বাবাকে বললাম যে এরকম সন্ধ্যা রায় এসেছিলেন আর যেতে বলেছেন, উনি পরশুদিন কোথায় আউটডোর শুটিংয়ে চলে যাবেন। তো বাবা বললো lady came all the way, তো কার্টিসি ডিমান্ডকে we must go.
জায়গা।
তো পরের দিনকে আমি আর আমার দিদি দুটো বিনুনি টিনুনি বেঁধে প্রথম ফিল্ম স্টারের বাড়ি যাচ্ছি। হ্যাঁ, জুতো মোজা টোজা পরে সব তৈরি, বাবা নিয়ে গেল সন্ধ্যাদির বাড়িতে। আজও মনে আছে আমার, একটা বিরাট বড় কুকুর ছিল, কালো অ্যালসেশিয়ান, নাম টয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বড় একটা।
হ্যাঁ, ঠিক গরুর মতন কিন্তু কুকুর, হ্যাঁ বেশ বড়। তো তারপরে এলো সেই সন্ধ্যাদি বাবাকে খুব ভালো করে বোঝালেন যে দেখুন খারাপ ভালো সব জায়গায় আছে, বাসে ট্রামে লোক, কিছু খারাপ লোক আছে পৃথিবীতে, কিছু ভালো লোক আছে, আর ইন্দু তো খুব ছোট, ও তখন আমি ফোরে পড়ি বা ফাইভে পড়ি, তখন ওকে এই ছবিটা করতে দিন কারণ এটা স্ক্রিপ্ট রেডি আছে আর ও একদম মানায় আমাদের ছবিতে।
হুম,
অনেক রোডে রোডে বাবা বললেন আপনারা দেখুন কিন্তু বড্ড বড় রিস্ক নিচ্ছেন, আমি কিন্তু এর মধ্যে নেই, ওকে দিয়ে করাতে পারবেন? তখন সন্ধ্যাদি বললেন হ্যাঁ আমার তো মনে হয় করবে, ওর তো খুব ইচ্ছে, কি করবি তো? আমি যখন বললাম হ্যাঁ যাকে। তারপরে আমার ট্রেনিং শুরু হলো। বালিকা বধূ কিন্তু হতো না যদি সন্ধ্যা রায় না থাকতেন পাশে।
ও আচ্ছা।
সন্ধ্যাদি আমাকে খুব ভালো করে গ্রুম করেছিলেন, মানে ছবি মানে ডায়লগ বলা বা কিভাবে তুমি বলবে কিভাবে চলবে এরম আমাকে নিজে জিজ্ঞেস করতো।
কিন্তু তোমার কি ভেতরে ইচ্ছেটা ছিল কাজটা করার, না একটা একটা নতুন মজা হবে বলে চলে এসছো?
হ্যাঁ, কারণ আমাকে না, কিন্তু আমি যাই করতাম ওনারা বলতেন কি করে করলে ওটা তুমি।
ওকে, না হ্যাঁ, একটা স্বাভাবিক ট্যালেন্ট ছিল।
I I think it's God gifted maybe, you know. হ্যাঁ, তারপরে
হ্যাঁ, ন্যাচারাল, মানে যেটা তোমার আজও তোমার অভিনয়ের মধ্যে আছে।
হ্যাঁ একজন আমাকে বলল কি তুই অপর্ণা সেনের ছবিতে তুমি এত ভালো করেছো দিদি, তোমার না কি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার কথা। তখন আমি বললাম যে কি করে বুঝলে তুমি? তখন বললো না দারুণ কাজ করছে। আমি বললাম আমি তো শুনে আসছি যে জীবনে প্রথম দিন থেকেই দারুণ কাজ করছি, অ্যাওয়ার্ড দিলে হয় তো।
সত্যি ঠিক ঠিক, একেবারে
আবার গুলজারটা আমায় বলেছিলেন যে তুমি হচ্ছে লেজিয়েস্ট অ্যাক্ট্রেস, কারণ তুমি জানো যে তুমি এটা করতে পারবে, তুমি জন্য আর বেশি চেষ্টা করো না।
স্বাভাবিকভাবে পারবে, তাই খাট একেবারে ঠিক বলেছে ভাই, একেবারে ভাই ঠিক কথা বলেছে। হ্যাঁ, তারপরে
তখন আঙ্গুর ছবিটা করেছিলাম যখন না, তখন উনি বলেছিলেন।
সে তাস নিয়ে চোখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে হ্যাঁ বললো তুমি নিজে জানো যে তুমি খুব ভালো অ্যাক্ট্রেস, আর তুমি ওই জন্য আর কোনো হার্ডওয়ার্কই করো না।
আমি যে সানগ্লাস বলে ছবিটা এখন করলাম, তোমার মনে আছে? আমি প্রথম তখন একদম মানে সবে তখন আমি
হ্যাঁ, আমার আজও মনে আছে তোমার গেট আপটা, একটা কাপড়ের ব্যাগ ছিল, ভীষণ একটা ইন্টেলেকচুয়াল ইন্টেলেকচুয়াল ভাব বম্বের বাড়িতে।
তোমার বম্বে বাড়িতে আমি গেছিলাম, আমার খুব ইচ্ছে ছিল মৌসুমীদিকে দিয়ে সানগ্লাসের চরিত্রটা করানো। চৈতালি লেখার পর আমার মনে হচ্ছিল মৌসুমী খুব ভালো।
সেটা কোথায় গেল?
আমি ছবিটা করলাম তো কঙ্কনাকে নিয়ে,
ও তো আমায় নিলে না, ও আমি বুড়ি হয়ে গেলাম বোধহয় সেখানে ছবিতে।
বুড়ি হয়ে গেছে একটু ওই ছবি ছবিটার জন্য, হ্যাঁ হ্যাঁ কঙ্কনা করলো।
হ্যাঁ তাই হতে পারে, হতে পারে। তা এখন আমার একটা স্যুট করে সেরকম একটা লোন নিও।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমরা ছিলাম বালিকা বধূর, ওরা জানলেন না ওরা কি, হ্যাঁ গ্রুমিংটা।
তারপর আমরা কোথায় ছিলাম? শুরুটা। তারপরে বা প্রথম দিনটা আমার খুব মজা লাগলো, কারণ যে দারোয়ান আমার পেছনে ধার ধার হাট হাট করে, সে কিচ্ছু বলেনি, একদম পুরো ভালো।
সেই আজকের স্পেকটাকল চলছে, মানে সেন্স অফ পাওয়ার একটা।
তারপরে হ্যাঁ, আমার মেকআপ করেছিলেন জামালদা, হাসান জামাল।
আচ্ছা
আর আমার আজও মনে আছে ভীমদা ছিল, সে হচ্ছে হাতের মেকআপ টেকআপ করে দিয়েছিল।
আচ্ছা,
আর পচাদা ছিলেন, আমার চুল তখন অনেক লম্বা চুল বেঁধে দিয়েছিলেন।
বেঁধে দিতেন। আচ্ছা
আর সন্ধ্যাদি আর জুইদির যে দিদি সাগরিকাদি, এরা খুব মানে আমাকে কাপড় টাপড় পরাতে হেল্প টেল্প করেছিল।
আচ্ছা, সাজি টাজি, হ্যাঁ শাড়ি টাড়ি পরি। হ্যাঁ, ও তখন তো শাড়ি পরতে পারো না তুমি।
না, কিন্তু আমাকে শাড়ি পরিয়ে রাখতে হতো।
হ্যাঁ শাড়ি পরো।
আর যেই ডাকতো ইন্দু আসছি বলে ভুলে গেছি শাড়ি পরেছি, লাইট ফাইট নিয়ে ধাড়ম ধুম করে পড়ে এলো।
ও ও হ্যাঁ, আরে ও বেশ নেই তো।
আর সৌমেন্দু রায় ছিলেন ক্যামেরাম্যান, ভীষণ মিষ্টি আর খুব জেন্টেলম্যান, ভদ্রলোক।
হ্যাঁ হ্যাঁ,
খুব এ করে হঠাৎ লুক থ্রু করতেন ক্যামেরায়, দেখে বললো এ কি? আমি বললাম কি হলো? এখানে সাদা হয়ে গেছে, চুলকে ফেলেছি, এই আবার মেকআপ লাগাও।
আচ্ছা,
তারপরে আবার হলো, আবার তনুজা যখন লুক দিচ্ছেন তখন বলছে এ কি, ও নোলকটা কোথায় গেল?
মানে এই ও
ফেলে দিয়েছি, এরকম করছিল ফেলে। তনুদা রেগে গিয়ে বললেন এ নোলক লাগাও, নোলক দাও একে। তখন পচাদা এসে বললো দাদা এই নিয়ে সাতটা হলো, দুশো কিনে রাখো, ফেলবে তোমরা লাগাবে, ফেলবে তোমরা লাগাবে। তারপরে দ্বিতীয় দিন তো মজা লেগেছে, তৃতীয় দিনের দিন বোর লেগেছে।
হ্যাঁ এবার হ্যাঁ, আর মজা শেষ।
এই চুলের মুঠি ঘুম পাচ্ছে, চুলের মুঠি ধরে বসে সেই ভ্যার ভ্যার করে এক গাদা মেকআপ লাগিয়ে, তারপরে সে একটা ভারী চুল, তারপরে জামা কাপড় তো আমার তখন তো টিনেজ নয়, কিন্তু আমাকে দেখাতে হবে টিনেজের মতো, সব প্যাড আপ পোড আপ দিয়ে কাপড় চোপড় পরিয়েছে টাইট ফুইট করে।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো আর ইচ্ছে করছে না।
আমি আবার বলছি এটা কেন পরাচ্ছে, তখন বলছে ছবির জন্য, প্যাক আপ হলে খুলে দেবো। যেই প্যাক আপ হয়েছে আমি ওখানেই খুলতে শুরু করেছি।
Ghosh and Company.
চলো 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 পাল্টাই।